এদের মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং ছিল মোস্তাক আর তিশা। আমার খুব ইচ্ছা যে ওরা আসলে দেখতে কেমন, সামনে দিয়ে দেখবো।
চিড়িয়াখানা থেকে পালায় আসা জীবজন্তুগুলো আর কি ছাড়া যায়? বের করে দিল বেচারাদের, আমাদের জন্য ওয়েট করতে পারলো না।
আমি কিন্তু এর মধ্যে নাই, একেবারেই দেখতে আসি নাই। আমি মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ওই দুইটার মুখ আমার দেখা লাগে নাই, যে আমি দেখি নাই।
আসলে বেটা যা বুইরা, ওটা দেখলে তো ভয় পাওয়ার মতো। দেখি না, এই জন্য ভয়ঙ্কর একটা জন্তু দেখতে পারলাম না। ওই আপুটার ফ্যান হয়ে গেছি, কি সুন্দর, মানে এরকম একটা বুইরা দাম,
ওটাকে প্রেম ভালোবাসা বলে না।
ওটা টাকার খেলা বলে।
সত্যিকারের প্রেম বলতে হচ্ছে তো শ্রদ্ধা, ভালোবাসা, দায়িত্ব, যত্ন।
আমি বিয়ে করি, ভালোবাসি, তারপর আমি বলবো।
একজন আরেকজনকে ফিল করা। মারিয়াম, আমি অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের ক্লাস 9 স্টুডেন্ট। তেমন আহামরি কোনো ফিলিংস নাই। লেখকদের তো চিনি না, বই পড়া হয় না। এদের মধ্যে সবচাইতে ইন্টারেস্টিং ছিল মোস্তাক আর তিশা। ওদের জন্যই, ওদেরকে দেখতেই মানে আমি বইমেলায় আসা, কিন্তু তাদের দেখা হইলো না, তারা নাই বইমেলায়। আমার খুব ইচ্ছা যে ওরা আসলে দেখতে কেমন, সামনে দিয়ে দেখবো, একটু ছবি তুলবো, কিন্তু তার হইলো না। আসার পরে শুনি তারা নাকি অনেক আগে চলে গেছে, বের করে দেওয়া হয়েছে।
বুইড়ার সাথে ছবি তোলার কি বুইড়ার সাথে তোলার কি ছিল?
বুইড়ার সাথে ছবি তুল পাচ্ছি।
না মানে ওনারা অনেক ভাইরাল, তো ওনার সাথে ছবি খুব ইচ্ছা ছিল যে একটু ছবি তুলবো, দেখবো। অবশ্যই ক্ষতি হচ্ছে, কিন্তু কেন বুঝবে, এটা আমার ইচ্ছা, এখন তো আমার ইচ্ছা।
এরকমের কিছু মানুষ যে কিছু সুন্দর রিজন নিয়ে যে ভাইরালটা হইলো, তো এই জিনিসগুলো তো এরকমের চিড়িয়াখানা থেকে পালায় আসা জীবজন্তুগুলো আর কি ছাড়া যায়? মানে এগুলো দেখার জন্য চিড়িয়াখানায় টিকিট কাইটা, তারপর হচ্ছে যাওয়া আসার ভাড়া দিয়ে যাওয়ার চেয়ে এখানে বইমেলায় সহজে আইসা দেখাটা বেশি ইজি। তো ওইটাই দেখতে আসছিলাম, বাট হইলো না, বের করে দিল বেচারাদের, আমাদের জন্য ওয়েট করতে পারলো না। মানে অবভিয়াসলি সমাজের জন্য ক্ষতিকর, বাট আমরা তো আসছিলাম একটু দেখতে যে অ্যাকচুয়ালি কেমন।
আমি কিন্তু এর মধ্যে নাই, একেবারেই দেখতে আসি নাই। আমি মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ওই দুইটার মুখ আমার দেখা লাগে নাই। একদম জঘন্য একটা জিনিস, জঘন্য একটা বিষয়, আমি ওটা একদম দেখতে আসি নাই। আমার চোখের সামনে যেগুলো দেখি নাই বা আমার চোখের সামনে ওটা পড়ে নাই, আমি এর জন্য একদম অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে আমি দেখি নাই।
আসলে বেটা যা বুইরা, ওটা দেখলে তো ভয় পাওয়ার মতো। বেটা যা বুইরা দেখলে তো সাধারণত ভয় পাওয়ার মতো। সো দেখে নাই, এদিক দিয়ে উনি ভাগ্যবান। আবার দেখি নাই, এই জন্য ভয়ঙ্কর একটা জন্তু দেখতে পারলাম না। আবার ওই যে তিশা, মানে ওর মতো মেয়ে লাখে একটা, ওরও দেখা উচিত ছিল, পারলাম না। ইয়া ইয়া এক্স্যাক্টলি, আমি ওটা দেখছি, ওই আপুটার কথাটা খুব জোস ছিল। ইয়া ইয়া ভাইরাল ভাইরাল, ওই আপুটার ফ্যান হয়ে গেছি, কি সুন্দর, মানে এরকম একটা বুইরা দাম। আপুটার সাথেও দেখা করার ইচ্ছা ছিল, মানে সুন্দরীও আছে, সুন্দরীও আছে, আবার ওনার ব্রেনও আছে, কি সুন্দর করে রোস্ট করে দিছে।
ওটাকে প্রেম ভালোবাসা বলে না।
ওটা টাকার খেলা বলে।
না, প্রেম ভালোবাসা বলতে হচ্ছে ওরকম না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর মানে ভালোবাসা যে অবশ্যই কোনো ছেলে আর মেয়ের মধ্যে হবে এমন কোনো রিজন নাই। অবশ্যই প্রেম ভালোবাসা হতে পারে কোনো একটা পশুর প্রতি, কোনো একটা পাখির প্রতি, অবশ্যই হতে পারে মা বাবার প্রতি, অবশ্যই হতে পারে কোনো ফ্রেন্ডের প্রতি। মানে প্রেম ভালোবাসা একটা পবিত্র শব্দটাকে ওরা হচ্ছে অপবিত্র বানিয়ে ফেলছে। সত্যিকারের প্রেম বলতে হচ্ছে তো শ্রদ্ধা, ভালোবাসা, দায়িত্ব, যত্ন, চারটা জিনিস।
সংক্ষেপে আমি বিয়ে করি, ভালোবাসি, তারপর আমি বলবো, এখন আমি কিছু জানি না।
একজন আরেকজনকে ফিল করা, তারপরে হচ্ছে তার কি বলবো, কি বলা যায়, সম্মান, যত্ন, এগুলাই, বিশ্বাসটা অনেক।
অফকোর্স সম্মান।